रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
চড়ুই চড়ুই।
বড় ভাই, তোমার একটু ফিলিং বলো।
সুদলিং পং।
Sorry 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 sorry.
কি বলবো আর, আমাদের ছেলে দীপ্ত চলে যাচ্ছে, তাকে অনেক মিস করবো। সে যেন বাইরে সে যেন বাইরের দেশে ভালোভাবে থাকে, থাকতে পারে ভালোভাবে, তার সকল সব যেন ইচ্ছা পূরণ হয়, এটাই কামনা করি।
ধন্যবাদ। আহ, একটু খারাপ লাগতেছে, একটু মন খারাপ, কিন্তু অন্যদিক দিয়ে আহ, খুশি। কারণ কি হয়, যখন এয়ারপোর্টে পার হবে তখন আমি একটু ভিডিও করবো, একটা স্যাড এটা আমার ভাইদের।
ব্লগ হয়ে যাবে।
তো গাইজ, আপনারা আমাদের যত আয়োজন দেখলেন, এই পুরো আয়োজনটা হচ্ছে আমাদের এই ছেলেটাকে নিয়ে। এ হচ্ছে আহ, একটু বাইরে চলে যাচ্ছে আমাদের থেকে, বেশ- বেশ দূরেই মালয়েশিয়ায় চলে যাচ্ছে। তো আশা করবো সে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তার আহ, লক্ষ্য যেন পূরণ হয়। আমরা আহ, বড় ভাইদের থেকে তার বিষয়ে কিছু মন্তব্য শুনবো।
তোমার জন্য অনেক ভালো শুভকামনা রইলো, ভালোভাবে যাও, ভালো কিছু করুক এই।
মা- মা, আপনদা শুরু করো।
না, ছোট্ট একটা কথা, ছোট ভাই হয় তো আমাদের এলাকায় দাসপাড়ার ছোট ভাই দীপ্ত, ও ওর নিজের কেরিয়ার করার জন্য মালয়েশিয়া যাচ্ছে। তো ছোট ভাইয়ের জন্য শুভকামনা, ঈশ্বর তার মঙ্গল করুক এবং সে ভবিষ্যৎ বিএমডাব্লিউ নিয়ে আমাদের এলাকায় এন্ট্রি নিক, এই আশা করি। ভালো থাকুক।
এখানে যে উদ্দেশ্যে আসা আর কি, খালাতো ভাই দীপ্ত তার প্রবাস জীবন শুরু করতে যাচ্ছে। তার কর্মজীবনে আমাদের এলাকা না, আমাদের দেশ ছেড়ে অন্য দেশে তার কর্মজীবন শুরু করবে। তার এই শুভ প্রবাস জীবন যেন শুরু এবং শেষ যেন পুরোটাই যেন শুভ হয় এবং খুব সুন্দরভাবে যেন সে পার করতে পারে এবং সে তার ফ্যামিলি, তার এলাকা, তার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য যেন পাশে দাঁড়ায় থাকতে পারে, এরকম শক্তি যেন ভগবান তাকে দেয় এবং সে পরিবার ছেড়ে দূরে থাকবে, তার মনোবল যেন দৃঢ় থাকে, ভগবান যেন তার উপর সহায় হয়, এই আশা করি।
ছোট ভাইয়ের জন্য শুভকামনা, সে ভালো থাকে, আমি এটা
প্রথমত মানে হচ্ছে দীপ্তকে মানে হচ্ছে ওকে উপলক্ষ করে একটা কথা বলছি, সেটা হচ্ছে ভাই তুই দেশ থেকে বাইরে যাচ্ছিস, একটা জিনিস মাথায় রাখবি, সেখানে হয়তোবা তোর মানে আপনজন বলতে মানে ফ্যামিলি ছেড়ে যাচ্ছিস, সেখানে হয়তোবা কেউ থাকবে না। তুই নিজের যত্নটা প্রথমত নিবি, নেওয়ার পর যতটুকু সম্ভব মানে যতটা সম্ভব বাড়ির প্রতি একটু খেয়াল রাখবি, এতটুকু বলবো ভাই, আর কিছু বলার নেই।
ভাতিজা যাচ্ছে বাইরের দেশে, মালয়েশিয়া সম্ভবত হোক, সে তার জন্য অনেক বড় কিছু করুক, আমাদের জন্য সে ভবিষ্যতে যেন আমাদের এখান থেকে আরো আহ মানে কিছু কর্মসংস্থান যদি করতে পারে অনেক ভালো হবে আমাদের জন্য। অনেক শুভকামনা রইল, ভালো থাকবে।
কথা বলতে কি
শুভকামনা।
শুভকামনা জানাই ছোট ভাইকে, মালয়েশিয়া যায় ভালো থাকুক।
দীপ্তর জন্য অনেক শুভকামনা, তার বাইরের জীবন যেন সুন্দর হয়।
যাই হোক, ছোট ভাই বড় ভাই সবাই মিলে আমরা একসাথে অনেক সুন্দর দিন কাটিয়েছি। এই সব কিছু মায়া ত্যাগ করে ও দেশের বাইরে যাচ্ছে। যাই হোক, সমস্যা নাই। ও
শর্টকাট কি রে?
দীপ্ত ছেলেটা অনেক ভালো, বন্ধুর মতো ভাইয়ের মতো যেভাবে দেখবেন অনেক সুন্দর ছেলেটা। ওর সঙ্গে মিশে অনেক অনেক সুন্দরতম দিন কাটিয়েছি। তো যাই হোক, জীবিকার তাগিদে বা নিজের প্রয়োজনে ও দেশ ছাড়তেছে। ওর প্রবাস জীবন ভালো কাটুক এবং চাই ভগবান যেন ওর মনোবল দৃঢ় করে আহ, মার জন্য যেন কিছু একটা করতে পারে। জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মা, মায়ের জন্য যেন সব সময় অটুট থাকে ওখানে, এতটুকু।
বলো।
যাই হোক, এখানে খুব বেদনাদায়ক, যাই হোক, খুব অল্প দিনের পরিচয় আমাদের, কিন্তু আহ খুব বন্ধুত্বপূর্ণ হয়েছে। তো তার আগামী পথ চলা অনেক ভালো হোক, শুভ হোক, শুভকামনা শুভকামনা রইলো।
যাই হোক, দীপ্তর জন্য শুভকামনা। সে বাইরে যেতেছে, ভালো থাকুক, তার মনের আশা পূর্ণ হোক।
ভাই অনেকক্ষণ বলবো।
আমরা ছোট থেকে বড় হয়েছি একসঙ্গে, অনেক দূরে যাচ্ছে, আশা করি তার আগামী জীবন ভালো কাটুক, অনেক মিস করবো। শুভকামনা রইল তার যাত্রার জন্য।
এবার এই পর্যায়ে এবার আমাদের দীপ্ত কিছু বলবে তার নিজের সম্পর্কে এবং আমাদের সঙ্গে কাটানো দিনগুলো নিয়ে একটু কথা বলবে। ঠিক আছে, শুরু করো।
বলো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আমি প্রবাস জীবন ভালোভাবে কাটাইতে পারি, আর আমি আমার ফ্যামিলির প্রতি যাতে একটু খেয়াল রাখতে পারি ভালোভাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আরে ভাই,
হ্যাপি জার্নি।